ভৈরবে মৎস্যজীবী দলের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। রিপোর্ট রফিকুল ইসলাম রুবেল। কিশোরগঞ্জের ভৈরবে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার এগারো এপ্রিল বিএনপির কার্যালয় শরীফুল আলমের ডাক বাংলোতে সকাল দশটায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলা মৎস্যজীবী দলের সভাপতি রফিকুল ইসলাম রফিক। বিশেষ অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক রবিউল হক শ্যামল মিল্কি, সিনিয়র সহ সভাপতি শফিকুল ইসলাম শফিক, শ্রীনগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোশাররফ হোসেন, করিমগঞ্জ উপজেলা মৎস্যজীবী দল সভাপতি সেকান্দার মিয়া, কিশোরগঞ্জ সদর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক বোরহান উদ্দিন, ভৈরব উপজেলা মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক রবিন সৌদাগর, ভৈরব উপজেলা মৎস্যজীবী দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সালাউদ্দিন মিয়া, ভৈরব পৌর মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক বুলবুল মিয়া প্রমুখ। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভৈরব উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন, সঞ্চালনা করেন উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নেওয়াজ মিয়া। এছাড়াও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড মৎস্যজীবী দলের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, মৎস্যজীবী দলকে ছোট্ট বা খাটো করে দেখার কোন সুযোগ নেই। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল প্রতিষ্ঠা করেছিলেন। বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মৎস্যজীবী দলের অনেক নেতাকর্মী আহত হয়েছিল, মামলা, হামলার শিকার হয়েছে, জেল জুলুম বরণ করেছে। এখন আমাদের একটাই লক্ষ্য, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে রাষ্ট্রীয় ক্ষমতায় আনা এবং আমাদের নেতা আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেশে বীরের বেশে ফিরিয়ে এনে জনগণের ভাগ্য উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করা।
সতেরো বছর আন্দোলন সংগ্রামের পরে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। সেই রাষ্ট্রে আমরা কিন্তু আজও স্বাধীনভাবে ঘোরাফেরা, কথাবার্তা বললেও আমরা এখনো সত্যিকারের স্বাধীনতা পাই নাই। কারণ আপনার আমার যে আগামী রাষ্ট্রনায়ক, আঠারো কোটি বাঙালির হৃদয়ের স্পন্দন এখনো সাত সমুদ্র তেরো নদীর ওপারে। আপনার আমার জন্য এই আঠারো কোটি।
মানুষের জন্য সুখে সমৃদ্ধিতে রাখার জন্য, এই দেশের মানুষের গণতন্ত্রের জন্য, এই দেশের মানুষের ভোটের অধিকারের জন্য, এই দেশের মানুষের স্বাস্থ্যের অধিকারের জন্য, শিক্ষার অধিকারের জন্য যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, সেই জন্য আমরা আজও দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারি নাই। ভাইরা আমার, যতদিন না পর্যন্ত আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে, যতদিন না পর্যন্ত বাংলার মসনদে বেগম খালেদা জিয়া আবারও অধিষ্ঠিত না হবে, ততদিন না পর্যন্ত তারেক রহমান এই বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ না করবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে, এই কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ভৈরব উপজেলা এবং মৎস্যজীবী দলের নেতৃবৃন্দকে নিয়ে আবারও যদি রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হয়, আমরা আবারও দাবিয়ে পড়বো এই শরীফুল আলমের।
মৎস্যজীবী জনতা, মৎস্যজীবী জনতা, মৎস্যজীবী জনতা।
মৎস্যজীবী দল শহীদ রাষ্ট্রপতি বাংলার রাখাল রাজার একটি নিজের হাতে করা অন্যতম সংগঠন, যেই সংগঠনটি চার নম্বর অঙ্গ সংগঠন, এই সংগঠনকে খাটো করা দেখার অবকাশ কারো নাই। নেতার নেতৃত্ব করার জন্য আপনাকে প্রতিটি ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে, মানুষের দ্বারে দ্বারে ঘুরে এই দলকে সুসংগঠিত করতে হবে। কারণ এই দল সৈনিক জিয়াউর রহমানের দল, এই দল তারেক রহমান দল, এই দল আপুসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। সুতরাং আপনাদেরকে যদি কেউ কোনো প্রশ্ন করে, তাকে আপনারা সমুচিত জবাব দেওয়ার জন্য যদি আপনারা শক্তিশালী একটি সংগঠন এই ভৈরবের মাটিতে উপহার দিতে পারবেন, তাহলে শরীফুল আলম ভাইকে নিয়ে আপনারা যে কোনো দুষ্কৃতিকারীকে আপনারা আমরা কথা দিয়ে যাচ্ছি। কিশোরগঞ্জ জেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে আমরা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছি, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা আমরা সব সময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো। সংগ্রামী নেতৃবৃন্দ, একটি কথা মনে রাখতে হবে, এই বাংলাদেশকে নিয়ে খুনি হাসিনা, ডাইনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা অনেক ষড়যন্ত্র করে যাচ্ছে পাশের দেশে বসে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য, আগামী রাষ্ট্রনায়ককে দেশে ফিরিয়ে আনার জন্য, আবারও এই দেশের মানুষ যাতে আমরা ক্ষমতায় যাইতে চাই নাই। আমার নেতা তারেক রহমান বলেছে, বিএনপি ক্ষমতার পাগল নয়, বিএনপি এই দেশের মানুষের সেবা করার সুযোগ চায়। তাই প্রতিটি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে, হাটে বাজারে ঘুরে গিয়ে বিএনপিকে যেন আগামীতে দেশ পরিচালনার জন্য একটি সুযোগ দেয়, সেই জন্য সকলকে আহ্বান করতে হবে। আপনি আমি আমাদের আচার আচরণ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আচার আচরণ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আচার আচরণ, তারেক রহমানের যে আচার আচরণ, সেই আচার আচরণ যেন আপনার আমার ভিতরে থাকে। আমরা জিয়া রহমানের প্রতিচ্ছবি হিসাবে বাংলার আকাশে বাতাসে, বাংলার রাজপথে আমরা ঘুরে বেড়াবো, যেন বলতে পারে এই সেই সত্যিকারের শহীদ জিয়ার সৈনিক। শহীদ জিয়া যেরকম চরিত্রবান ছিল, বাংলার ঠিক সেরকম আমরাও আছি। সুতরাং ভাইয়ের আমার, ভুলে গেলে চলবে না, সামনে অত্যন্ত একটি কঠিন নির্বাচন আসতেছে। সেই নির্বাচনের ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের ভিতরে সকল ভেদাভেদ ভুলে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে এই বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা পরিচালনার জন্য আবারও সুযোগ দেওয়ার জন্য জনগণের পাশে থেকে, জনগণের কাছে গিয়ে, জনগণের দ্বারে দ্বারে গিয়ে আমরা যেন বাংলার রাখাল রাজার প্রতিচ্ছবি সেই আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে বাংলাদেশে তার হাতে ক্ষমতা তুলে দিতে পারি, সেই জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
ইনশাআল্লাহ।
সেই আশা ব্যক্ত করে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।